সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে গ্রুপ শেয়ার করবেন। আমরা যারা ফেসবুকে কাজ করি অনেকেই আছি গ্রুপ শেয়ার করতে পারি না। আমরা লাইভে অ্যাটেন্ড করে যদি গ্রুপ শেয়ার করতে না পারি, যারা লাইভ করে আমাদের অনেকেরই কিন্তু মূল্যায়ন করে না। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে হচ্ছে আপনি গ্রুপ শেয়ার করবেন। অনেকেই আছে গ্রুপ শেয়ার করতে পারি না, যারা পারেন তাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা, যারা না পারেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই স্ক্রিনটিকে লক্ষ্য করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি গ্রুপ শেয়ার করতে চান তাহলে কিন্তু আপনি একাধিক গ্রুপে জয়েন থাকতে হবে। প্রথমত হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে আপনি একাধিক গ্রুপে জয়েন হবেন। গ্রুপে যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনি কোথায় গ্রুপ শেয়ার করবেন। গ্রুপে জয়েন হওয়ার জন্য প্রথমত হচ্ছে চলে যাবেন আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুকের যে লোগো আইকনটি রয়েছে উপরে দেখতে পাচ্ছেন, এই লোগো আইকনটিতে ক্লিক করবেন। লোগো আইকনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ নামে একটি অপশন রয়েছে, কিন্তু ওই গ্রুপ অপশনটিতে ক্লিক করবেন। গ্রুপ অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে ডান পাশে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে আপনি গ্রুপটিকে সার্চ করবেন। তো আমরা যারা ফেসবুকে কাজ করি অবশ্যই কিন্তু ফেসবুক গ্রুপে জয়েন হতে হবে। তা আমি এখানে ফেসবুক স্টার সেন্টার গ্রুপটিকে সার্চ করব। তো আমি লেখাটি লেখাটি কপি করে রেখেছি, এখানে হচ্ছে পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পরে এখানে এখান থেকে আমি সার্চ করব। এখান থেকে যদি সার্চ করি এখানে দেখতে পাচ্ছেন একাধিক গ্রুপ কিন্তু চলে এসেছে। ডান পাশে দেখতে পাচ্ছেন জয়েন নামে যে অপশনটি রয়েছে, এই জয়েনে ক্লিক করবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে জয়েনে ক্লিক করতেছি। এখানে জয়েনে ক্লিক করে আপনি একাধিক গ্রুপে জয়েন হয়ে নেবেন। একাধিক গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনি একশো দুইশো অনেক গ্রুপ আছে, যতগুলো গ্রুপ আছে সব ততগুলো গ্রুপে আপনি জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার পরে আপনি হচ্ছে যেমন লাইভ লাইভ হলে লাইভে, বা আপনি যদি ভিডিও গ্রুপ শেয়ার করতে চান তাহলে ভিডিও শেয়ার করতে পারবেন। আমি হচ্ছে আমার এখানে আমার প্রোফাইলটিতে সার্চ করে আমার প্রোফাইলে চলে যাব, আমার যে সুমন প্রোফাইলটিতে চলে যাব। প্রোফাইল লাইভ লাইভ গ্রুপ একইভাবে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছেন আমার একটি ভিডিওতে একটি ভিডিও শেয়ার করব। প্রথমত হচ্ছে এইভাবে আপনি লাইভে ঢুকবেন। লাইভে ঢোকার পরে নিচে যে শেয়ার অপশনটি রয়েছে এই শেয়ার অপশনটিতে ক্লিক করবেন। শেয়ার অপশনটিতে ক্লিক করার পরে এখানে যে শেয়ার অপশন রয়েছে এই শেয়ার অপশনটিতে ক্লিক করবেন। এখন কিন্তু এই লাইভটি বা এই ভিডিওটি আমার টাইমলাইনে চলে গেছে। আমি এখান থেকে ব্যাক করে আমার টাইমলাইনে যদি চলে যাই, আপনারাও এইভাবে টাইমলাইনে চলে যাবেন। টাইমলাইনে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি নিচে চলে যান, এই যে এখানে কিন্তু আমার টাইমলাইনে কিন্তু ভিডিওটি চলে আসছে। লাইভেও যদি আপনি অ্যাটেন্ড করেন এভাবে কিন্তু আপনার টাইমলাইনে চলে আসবে। তো এখানে যে ভিডিওর নিচে যে শেয়ার অপশনটি রয়েছে এই শেয়ার অপশনটিতে ক্লিক করবেন। শেয়ার অপশনটিতে ক্লিক করার পরে এখানে গ্রুপ যে অপশনটি রয়েছে এই গ্রুপ অপশনটিতে ক্লিক করবেন। গ্রুপ অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সবগুলা গ্রুপ, আমি যতগুলো গ্রুপে জয়েন হয়েছি সবগুলো গ্রুপ কিন্তু এখানে শো করতেছে। তো এখানে যে খালি ঘরটি রয়েছে প্রত্যেকটি খালি গ্রুপের টিকমার্ক, খালি ঘরের টিকমার্ক তুলে দিবেন। টিকমার্ক তুলে দেওয়ার পর এখানে কিন্তু দশটির উপরে প্রথমত হচ্ছে আপনি গ্রুপ শেয়ার করতে পারবেন না, দশটি দশটি করে শেয়ার করতে হবে।
এবার আপনি যদি পঞ্চাশটা একশোটা যতটা গ্রুপে শেয়ার করতে চান, এখানে নেক্সট যে অপশন রয়েছে এই নেক্সট অপশনটিতে ক্লিক করবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করলেই আপনার গ্রুপ শেয়ার, এখানে উপরে দেখতে পাচ্ছেন পোস্ট যে অপশন রয়েছে এই পোস্ট অপশনটিতে ক্লিক করবেন। পোস্ট অপশনটিতে ক্লিক করলেই কিন্তু আপনি গ্রুপ শেয়ার করতে পারবেন। এভাবে হচ্ছে আপনারা গ্রুপ শেয়ার করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি মনে করেন যে নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।